গরিব, মিসকিন, ফকির থাকতে পারে। কথা বলেন, কারণ টাকা পয়সা, ক্ষমতা এগুলো মুমিন হওয়ার আলামত নয়, এগুলো সম্পদশালী হওয়ার আলামত। এগুলো দেখে আপনি কাউকে মুমিন বলবেন না। আপনি মুমিন বলার জন্য কি কি দেখলে মুমিন বলবেন, এগুলো আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন। একটা মানুষকে আমি কখন মুমিন মনে করব? রব্বুল আলামিন কোরআন করিম ইরশাদ করতে লাগলেন, কাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা কাদ আফলাহা তাজিরুন বলেন নাই, কাদ আফলাহা তাবিবুন বলেন নাই, কাদ আফলাহাল লাইবুন। খেলোয়াড়রা সফল, ব্যবসায়ীরা সফল, ডাক্তাররা সফল, ইঞ্জিনিয়াররা সফল, পলিটিশিয়ানরা সফল, এ কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মুমিন রাই সফল। তাহলে মুমিনকে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজ পড়লে দেখবেন যেন সে মসজিদের সাথে তার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক। দুই রাকাত পরে যে ব্যক্তি জুমার দিন দৌড় মারে, সে আদৌ মুমিন হতে পেরেছে কিনা আমি জানি না।